আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর ৭ নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা ৪২-এর কাজ ২-এর সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ৪২ পৃষ্ঠার কাজ ২, কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পের সমস্যাগুলো চিহ্নিত করো। বাংলাদেশে কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা বিদ্যমান। সেগুলো হচ্ছে: ১. পুঁজির সমস্যা। প্রয়োজনীয় বিনিয়োগের অভাবের কারণে অনেক শিল্প ঠিকমতো এখানে গড়ে ওঠে না। ২. প্রযুক্তি ও গবেষণার অভাব। আধুনিক প্রযুক্তির অভাব এবং গবেষণার পরিমাণ এখানে তুলনামূলক কম। ৩. দক্ষ উদ্যোক্তা ও শ্রমিকের ঘাটতি। দক্ষ জনশক্তির অভাব প্রক্রিয়াজাতকরণ শিল্পের উন্নয়নে বাধা সৃষ্টি করে। ৪. পরিবহন ও যোগাযোগ ব্যবস্থায় ত্রুটি। পণ্য পরিবহনে সমস্যা থাকায় কৃষি পণ্য এখানে দ্রুতই নষ্ট হয়ে যায়। ৫. সংরক্ষণ সুবিধার অভাব। পর্যাপ্ত কোল্ড স্টোরেজ ও আধুনিক সংরক্ষণ পদ্ধতির অভাব রয়েছে। ৬. বাজারজাতকরণের সীমাবদ্ধতা। কৃষিপণ্য প্রক্রিয়াজাত করে বাজারজাত করার সুযোগ এখানে সীমিত। ৭. কৃষকের ন্যায্য মূল্য না পাওয়া। প্রক্রিয়াজাতকরণ শিল্পের সাথে কৃষকদের সরাসরি সংযোগ কম, ফলে তারা ন্যায্য মূল্য পায় না। ৮. বিদেশি প্রতিযোগিতা। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার মুখে দেশীয় প্রক্রিয়াজাত পণ্য অনেক সময় টিকতে পারে না। ৯. বিদ্যুৎ ও জ্বালানির ঘাটতি। প্রক্রিয়াজাতকরণ শিল্প পরিচালনার জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও গ্যাসের প্রয়োজন, যা অনেক সময় পাওয়া যায় না। ১০. কঠোর আমলাতান্ত্রিক জটিলতা। লাইসেন্স, ট্যাক্স, শুল্ক ইত্যাদি বিষয় নিয়ে জটিলতা থাকায় নতুন শিল্প গড়ে তোলা কষ্টকর হয়। ১১. অতিরিক্ত সার ও কীটনাশকের ব্যবহার। অধিক পরিমাণ রাসায়নিক ব্যবহারের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়, যা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। ১২. প্রাকৃতিক দুর্যোগের প্রভাব। বন্যা, খরা, ঘূর্ণিঝড় ইত্যাদি কারণে কৃষি পণ্যের উৎপাদন ও সরবরাহ বিঘ্নিত হয়। ১৩. দুর্নীতি ও অনিয়ম। অনিয়মের কারণে অনেক প্রক্রিয়াজাতকরণ শিল্প কাঙ্ক্ষিত উন্নতি করতে পারে না। ১৪. রপ্তানির সীমাবদ্ধতা। আন্তর্জাতিক মান অনুযায়ী কৃষিপণ্য প্রক্রিয়াজাত করার অভাব থাকায় রপ্তানি কম হয়। ১৫. ভোক্তা সচেতনতার অভাব। অনেক মানুষ এখনও প্রসেস করা খাদ্যের গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে সচেতন নয়, ফলে বাজার সম্প্রসারিত হয় না। তো এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আগামী ক্লাসে পরবর্তী অধ্যায়ের কোনো একটা কাজের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের ৪২ পৃষ্ঠার ২ নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।